নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা দেখছেন job A to Z kolkata, আমি আপনাদের পায়েল। তো বন্ধুরা, আপনাদের জন্য আজকে একটা আমি রেপুটেড জুতো কোম্পানির কাজ নিয়ে এসেছি। এখানে কিন্তু বন্ধুরা আপনাদের জুতো কোম্পানিতে হেল্পার হিসেবে কাজ হবে। প্রথমত আপনাদের ডিউটি টাইমটা আমি বলে দিই। এখানে কিন্তু ডিউটি টাইম থাকছে কিন্তু 12 ঘন্টা, সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা, সন্ধ্যা 8টা থেকে ভোর 8টা। তো বন্ধুরা, এখানে আপনাদের কিন্তু এক সপ্তাহ ডে ডিউটি হবে, এক সপ্তাহ নাইট ডিউটি হবে। তো এই 12 ঘন্টা ডিউটিতে আপনাদের স্যালারি যেটা থাকছে, 12 ঘন্টা ডিউটির ভিত্তিতে কিন্তু আপনাদের স্যালারি থাকবে 482 টাকা করে রোজ। ইন হ্যান্ড আপনারা কিন্তু পিএ বিএসআই বাদ দিয়ে 482 টাকা করে রোজ পেয়ে যাবেন। 26, এখানে কিন্তু বন্ধুরা মাসে আপনাদের 26 দিন ডিউটি হবে। তো সপ্তাহে যেহেতু একটা ছুটি থাকছে, ছুটির দিনেও যদি আপনারা কেউ চান ডিউটি করবেন, সেক্ষেত্রেও ডিউটি করতে পারবেন। ছুটির দিনে ডিউটি করলে কিন্তু আপনাদের 50 টাকা করে ঘন্টায় দেওয়া হচ্ছে, মানে আপনাদের 12 ঘন্টা ডিউটি করলে 600 টাকা একটা এক্সট্রা ইনকাম করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু শিক্ষকতার কোনো প্রয়োজন নেই, আপনারা যারা একদমই পড়াশোনা জানেন না তারাও কিন্তু কাজটা করতে পারবেন। এখানে আপনাদের বয়স যেটা লাগছে, বয়স কিন্তু আপনাদের 18 থেকে 50 বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে কিন্তু কোম্পানি থেকে আপনাদের থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছে। এর জন্য কিন্তু কোম্পানিতে ক্যান্টিন আছে, আপনাদের কিন্তু রান্না বাড়া করে খেতে হবে না, কোম্পানির ক্যান্টিন আছে। আপনারা ক্যান্টিনে প্রথম মাসে 500 টাকা জমা রাখলে পুরো মাসের খাবারটা সেখান থেকে খেতে পারবেন। তারপর আপনারা মান্থলিতে যেরকম একটা খাবার খাবেন সেই হিসাবে স্যালারি থেকে আপনাদের একটা পয়সা কেটে নেওয়া হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের বছরে 14টা ছুটি থাকে, সে ছুটিটাও কিন্তু আপনার ছুটির পয়সাটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু প্রথম দিন থেকে পিএফ ইএসআই কিন্তু চালু থাকবে। তো যারা এত ভালো একটা কাজ খুঁজছেন তারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কিন্তু এখনই যোগাযোগ করে নিয়ে আপনাদের কিন্তু সরাসরি স্পটে নিয়ে গিয়ে কিন্তু জয়েনিং করিয়ে দেওয়া হবে। আর এখানে কিন্তু বন্ধুরা জয়েনিংয়ের জন্য সামান্য একটা পারিশ্রমিক থাকে, খুবই অল্প একটা পারিশ্রমিক দিয়ে কিন্তু আপনারা একটা এত ভালো একটা কাজ পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে কাজের ক্ষেত্রে আপনাদের ডকুমেন্টস যেটা লাগছে, আপনাদের আধার কার্ড জেরক্স লাগছে 2 কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স লাগছে 2 কপি আর 2 কপি ফটো। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিও।